আসসালামু আলাইকুম। হ্যালো আমার ফ্রেন্ড ফলোয়ার বন্ধুরা, কেমন আছেন সবাই? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। তো ছোট্ট একটা পুডিং রেসিপি শেয়ার করবো আপনাদের সাথে। আসলে কারোর সঙ্গে মিলে গেলে কমেন্টে জানাবেন। তো আপনারা কে কে এইভাবে বানান আমি জানি না, তবে আমি ড্যানিশ দিয়ে পুডিং বানাই। পুডিংটা হলো খুব তাড়াতাড়ি সময়ের মধ্যে যেন বানাতে পারি, কারণ বাচ্চাদের একবার খাইতে ইচ্ছে হইলে পরে আবার তাদের তরস হয় না। তো গরুর দুধ 4-5 কেজি জাল করে একদম শুকায় এক কাপ করে বানায় পরে পুডিং বানানোর কোনো মানেই হয় না, অহেতুক সময় নষ্ট, টাকাও নষ্ট। তো আমি আজকে একটা ড্যানিশ নিছি, 8টা ডিম নিছি, আর লাগবে হইলো আমার অল্প একটু গুঁড়া দুধ, এখানে 2 টেবিল চামচ গুঁড়া দুধ। তো আমি একটু বড় করে পুডিংটা বানাবো, সেই জন্য 8টা ডিম নিছি, আর আপনারা সাইজ অনুসারে কম বেশ করে নেবেন ডিমের পরিমাণটা। তো আমি সবগুলো উপকরণ কিন্তু ব্লেন্ডার জারে দিয়ে ব্লেন্ড করে নেব। তা এই পুডিং বানানোর একদম এত কম সময় হয়ে যায়, 30 মিনিট সময়ের মধ্যে আপনি একদম সার্ভ করতে পারবেন। তো ড্যানিশটা কাটতে কাটতে আমার ছোটো সময়ের কথাটা মনে হইল। মা চাচি বা দাদিয়ারা যখন ড্যানিশের কোনো কাজ করতো, ড্যানিশ আনতো, যখন কাজ করতো তখন কাছেই বসে থাকতাম যে আমার হাতে কখন দিবে আর একটু চেটে চেটে খাবো। তখন আমিও ড্যানিশ কাটার সময় আমার বাচ্চারা আসে। আসলে এইসব দিনগুলো কেউ ভুলতে পারে না, ছোটোবেলার স্মৃতি আসলে মধুর। তো ড্যানিশটা দুই পাশে কাটা নিলে আপনার ড্যানিশটা ঢালতে সহজ হবে। এক পাশে দিয়ে বাতাস ঢুকলে আর এক পাশে দিয়ে ড্যানিশটা পড়তে খুবই ইজিভাবে পড়ে যাবে, কোনো সমস্যাই হবে না। তো আমি সবগুলোই সুন্দর করে ব্লেন্ডার জারে নিয়ে নিতেছি, দেখেন সাথেই থাকবেন, কেউ স্কিপ করবেন না, আর কারোর সাথে মিলে গেলে অবশ্যই জানাবেন। তো সবগুলো ব্লেন্ডার জারে আমি 2টা গুঁড়ান দিলে হয়ে যাবে, অল্প একটু সময় ব্লেন্ড করলেই হয়ে যাবে। তো আমি এই সসপ্যানটাতে বানাবো, এটা একটা বড় সসপ্যান। আমি 2 টেবিল চামচ চিনি নিলাম ক্যারামেল তৈরি করার জন্য, হালকা একটু পানি দিছি, 1 চামচেরও অর্ধেক, এই চিনি যে চামচটা দিলাম এই চামচের অর্ধেক। তো ক্যারামেলটা হয়ে গেছে আমার। ক্যারামেলটা এখন আমি একটু ঘুরায় ঘুরায় সেট করে নেব। তো অনেকে কিন্তু ক্যারামেল করতে যায় কিন্তু পুড়া যায়, সাবধানে করবেন। এই যে আমার ক্যারামেলের কালার চকলেট কালার হয়ে গেছে। তো আমি এই যে দেখছেন সেট হয়ে গেছে, কোনো ই হয় নাই, হাতে লাগে না। ঢাইলা নিতেছি। আর এটা দেওয়ার আগে কিন্তু আমি অন্যদিকে একটা হাঁড়িতে পানি গরম বসায় দিছিলাম। অনেকে আছে প্রেশার কুকারে বানায়, আমি প্রেশার কুকারে বানাই নাই, সসপ্যানে বানাই, এইভাবেই বানাই। প্রেশার কুকারে বানাইতে গেলে ছোটো ছোটো বাটির মধ্যে দিতে হয়, আর এটাতে দিলে বড় করে বানানো যায় আর কি, এটাই সুবিধা। তো আমি কিন্তু পানির মাঝখানে কিন্তু একটা ছোট্ট একটা স্ট্রেনার দিয়ে নিছি, যাতে হাঁড়িটা নড়াচড়া না করে, সুন্দরভাবে সেটে বসে থাকে। এই তো আমার পুডিংয়ের ফাইনাল লুক এসে গেছে। দেখেন কেমন একদম ফুলে ফেফে ড্রপ উঠে হাত দিয়ে চাপ দিলে। আর কাঠি দিয়ে চেক করে নেবেন, কাঠিটা যদি পরিষ্কার আসে তাহলে আপনার পুডিং হয়ে গেছে। আমারও পুডিংটা হয়ে গেছে, দেখেন ফাইনাল লুক কেমন হলো, খেতেও কিন্তু অসাধারণ মজা। ভিডিওটা ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।